গাড়ি কেউ এমনি চালায়? এমনি কেউ গাড়ি চালায়? তোমার সামনে তোমার ব্রেক ধরার মতো কিছু ছিল না, তুমি এরপরে ব্রেক ধরছো কেন? ওয়াই? হ্যাঁ, হেলমেট খোলো, হেলমেট খোলো, সামনে আসো এদিকে। এই কয়দিন তো দোষ পায়া চিল্লাইছি, আজকে হুদাই চিল্লাম মুদি, যা আছে কপালে হুদাই, কোনো দোষ নাই কিচ্ছু নাই, ভালো করে যেতেছে আর চিল্লাই। খাড়াও খাড়াও তুমি। এ বেটাই চাপা, এ সামনে চাপা, সামনে এই যে জায়গায় চাপা, আজকা তোরে বড়। হ্যাঁ এই চাপা, এই জায়গায় চাপা। আমার চাপ দিছস কে? এ বেটাই আমার চাপ দিছস কি মনে করে? হ্যাঁ, আমার চাপ দিছস কি মনে করে এই জায়গাটায়? আজকা ব্রেক দিছস কে ওই জায়গায়? হ্যাঁ, গাড়ি কেউ এমনি চালায়? এমনি কেউ গাড়ি চালায়? তোমার সামনে তোমার ব্রেক ধরার মতো কিছু ছিল না, তুমি এরপরে ব্রেক ধরছো কেন? ওয়াই? হ্যাঁ, হেলমেট খোলো, হেলমেট খোলো, সামনে আসো এদিকে, সামনে। হ্যাঁ
আরে ভাই, এসকেএম ভাই না?
ভাই না, এটা দুষ্টামি করে বানানো হয়েছে, ঠিক আছে? কিছু ফালতু বলা হয় না, আছে হাজারা কমেন্টস করে হুদাই। শুনো, তোমার একটা কথা কই, যে আগে যে কটা ভিডিও দেখছো না এই টাইপের খারাপ বিহেভ হোক বা যেটাই হোক, স্টার্ট বন্ধ করে দিই। এখন তো সবসময় ক্যামেরা চালু থাকে না, থাকে কও, এটা সম্ভব? মনে করো এই চলার পথে এরকম কিছু ড্রাইভার আছে, এমনভাবে চাপ দেয়, এমনভাবে রাফ অ্যান্ড টাফভাবে গাড়ি চালায়, পরে হ মিয়া, পরে মনে করি যে না ওর বিষয়টা তুলে ধরা দরকার, তখন ক্যামেরাটা চাপ দেয়। আর মনে করো অনেক পোলাপাইন কমেন্টস করে যে ভাই আপনি যে চাপ দিছে এটা তো দেখাইলেন না, মানে ওরা চায় যে 24 ঘন্টা আমার র্যান্ডম।
মনে হয় এগুলা করা, কিন্তু আসলে
এক্স্যাক্টলি। এখন কথা হচ্ছে এই ভিডিওগুলো তো আমার হুদাই বানায় কোনো লাভ নাই, লাভ আছে? ওই আমারে এমনভাবে চাপটা দিছে, আমার সাথে যদি কিছু একটা মানে ওইভাবে যদি লাইগা যায় তাহলে কিন্তু পয়রা মনে করে একটা হয়ে যায়। তো কাজেই তখন কিন্তু মাথা ঠিক থাকে না। আর যারা এই টাইপের ভিডিওগুলোতে যারা আমি একটু যাদেরকে ধমক দিয়ে কথা বলছি বা একটু শাসায় দিছি, এই ভিডিওগুলোতে কিছু কিছু পোলাপাইন আছে উল্টাপাল্টা কমেন্টস করছে, কিন্তু ওরাই আবার কি করে জানো, ওগো সামনে যদি এরকম কিছু ঘটে না যায় কিন্তু আগে হিট শুরু করে।
করে, ওগুলো তো আর আমরা দেখতে ক্যামেরার মাধ্যমে দেখা গেছে অনেকে এগুলা করতে পারে, কিন্তু ওরাও তো করতেছে।
হ্যাঁ, এক্স্যাক্টলি। আমার কমেন্টস বক্সে অনেক পীর আউলিয়া, মানে মাঝে মাঝে পীর আউলিয়া দেখলে মনটাই চায় তাইলে মনে হয় জাহান্নামের সংখ্যা বেড়ে যেতেছে দিন দিন, সরি জাহান্নাম বলে জান্নাতের সংখ্যা বেড়ে যেতেছে।
কিছু করার
এখন আমার কথা হচ্ছে মানে খুবই অবাক লাগে হামজা, বুঝছো ভাই, মানে খুবই অবাক লাগে, মানে তোরা আমার বাজে বিহেভটা দেখলি, কিন্তু ওই বেড়ায় যে রাফ অ্যান্ড টাফ চালায়, যে চালানোর মাধ্যমে যে একটা দুর্ঘটনা ঘুরে যেতে পারে, তোরা এটা দেখতেছিস না। ওই গাড়ির সামনে তো তোর মাও পড়তে পারে, ওই গাড়ির সামনে তো তোর বোনও পড়তে পারে, ওই গাড়ির সামনে তুই নিজেও পড়তে পারস।
কত মানুষ মারা যাইতেছে।
হ্যাঁ এক্স্যাক্টলি। এই যে।